আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sornaly, Sornaly home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হলো কক্সবাজারে আমাদের প্রথম দিন। তো প্রথম দিন সকালে আমরা নাস্তা করিনি, আমরা দুপুরে চলে গিয়েছি দুপুরের লাঞ্চ করার জন্য। তো আমরা রুমে গিয়ে উঠেছিলাম 202 নাম্বারে। আমাদের সাথে যেহেতু আরেকজন গিয়েছিল, তারা উঠেছিল 201-এ। তো আমরা লিফটে প্রথমে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তো লিফট দেখছি খুলছে না, তো আমি বলছিলাম চলো আমরা হেঁটেই চলে যাই। তো এই তো আমাদের হোটেলের নিচের ব্যাকগ্রাউন্ডটা। হোটেলের নিচের ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর ছিল, রুমগুলো অনেক পরিষ্কার ছিল। আমার কাছে অবভিয়াসলি পরিষ্কার অনেক ভালো লাগে, নোংরা একদমই আমি পছন্দ করি না, আর যথেষ্ট পরিষ্কার রাখার চেষ্টা করি আমিও। তো এই তো নিচের ব্যাকগ্রাউন্ডটা, এখানে অনেক কিছু ছিল, ফ্রুটসের মানে জুস, এখানে সব কিছু বসে খাওয়ার জন্য এখানে করেছে। আর এখানে ধরেন রুম যারা দেখতে আসবে কিছু সময় লাগবে, তো এখানে বসতে পারবে, ওয়েটিং রুম যেটা বলে আমরা, তো এখানে বসতে পার। বাইরের দিকটাই এরকম ছিল, আমরা এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন, এই ভিডিও মানে এই শর্ট ভিডিওটা আপনারা দেখেছেন। তো এটা হলো আমাদের হোটেল থেকে বাইরের লুকটা। তো এই তো এই দেখেন আমাদের বাইরের লুকটা। কক্সবাজার থেকে মোটামুটি সুগন্ধা বিচ যেটা আমরা বলি, মানে সবচেয়ে সুন্দর বিচ যেটা, সুগন্ধা বিচ যেটা বলি, এটা আমাদের এখান থেকে 2 থেকে 3 মিনিট হেঁটে গেলেই হয়ে যায়। তো আমরা একদম বিচের সাথেই এবার উঠেছিলাম হোটেলে। তো হোটেলটা মোটামুটি অনেক সুন্দর ছিল, আর রাতে, বিশেষ করে রাতে আরও অনেক সুন্দর দেখা যায়। হোটেলটার নাম হলো the sea princess hotel, মানে অনেক সুন্দর, নামটা অনেক সুন্দর। আর হোটেলের বাইরের ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখেছেন। আমাদের হোটেলের সাথে বড় একটি ব্যালকনি দেওয়া ছিল, মানে রুম থেকে বের হয়ে, তো সুন্দর ছিল আমার মনে হয় হোটেলটা। তো আজকে আমরা যেহেতু দুপুরে লাঞ্চ করতে যাব, তো আমরা দেখি কোথায় যেতে পারি। তো প্রথমে আমরা একটি নির্দিষ্ট হোটেলে যাওয়ার জন্য এখান থেকে রিক্সায় উঠে যাই। একটু সুগন্ধা বিচের কাছে গিয়ে আমরা রিক্সায় উঠে যাই। তো রিক্সায় উঠে আমরা যাচ্ছিলাম। আর কক্সবাজার এরকম একটা জিনিস, মানে এরকম একটা জায়গা যে এখানে আপনি যত শতবারই যান না কেন, মানে ওই জায়গায় আপনি যেতে মনে চাবে। মানে সমুদ্রের কাছে আসলে আপনার ফিলটাই আলাদা হয়ে যায়, মানে শান্তি লাগে, প্রশান্তি লাগে, শরীরের সকল ক্লান্তি মনে হয় দূর হয়ে যায়। মানে কক্সবাজার আমার এরকম লাগে, বাট কার কীরকম লাগে আমি জানি না, তবে আমার এরকম লাগে। কক্সবাজার আসলে আমার অনেক ভালো লাগে।
আর কক্সবাজার যদি আমি মাসে দুইবারও আসি, মাসে দুইবার না আসি, বছরে যদি দুইবার আসি, তারপর আমার মানে একঘেয়েমি লাগে না, মানে এটা ভালোই লাগে। তো কক্সবাজারের ফিলটাই আলাদা, অন্যরকম। তো আমরা এখানে ডলফিন মোড়ের কাছে চলে আসলাম। তো তারপরে আমরা ডলফিন মোড়ের কাছ দিয়ে ওদিক দিয়ে যাব, আমরা যে রেস্টুরেন্টে খাবো ওই রেস্টুরেন্টে আমরা যাব। তো যেটা বলছিলাম, কক্সবাজার আসলে মোটামুটি শপিং বলেন যেটাই বলেন না কেন, এগুলো অযথা, এগুলো না করলেও, এগুলো আমার কাছে আগে করতাম, এখন করি না। দেখেন বাইরের ডেকোরেশনটা কত সুন্দর। আমরা যে রেস্টুরেন্টে যাচ্ছিলাম, এই রেস্টুরেন্টে আমরা প্রথমে গিয়েছিলাম, এর আগেও আমরা অনেকবার গিয়েছিলাম। এই রেস্টুরেন্টে এত মানুষ যা বলার মতো না, প্রচুর মানুষ হয় এই রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টের নামটা আর আমি উল্লেখ করব না, বলবো না। যারা জানেন তারা কমেন্ট করে জানাবেন, আর যারা না জানেন তারা দেখে নেবেন। আমার কাছে অনেক ভালো লাগে এই রেস্টুরেন্টটা। তবে এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক সুস্বাদু হয়, তার জন্য আমরা মূলত গিয়েছিলাম। তবে প্রচুর মানুষ ছিল এখানে, আর আমরা দোতলাত গিয়েছিলাম আরেকবার যখন এসেছিলাম, তো এবার নিচতলাতেই বসেছি। তো ওনারা এত লেট করেছে, মোটামুটি 1 ঘন্টার মতো লেট করছে। তো আমরা ভাবলাম যে না, চলেই যাই, আমরা অন্য রেস্টুরেন্টে গিয়ে খাবো। তো তার মাঝে দেখি দুইটা পুলিশ আসছে এখানে। তো পুলিশগুলো কি নিয়ে জানি আলোচনা করছে জানি না। তো আলোচনা করার পর ওনারা চলে যায়। তারপর আমরা, ওর আব্বু বলছে যে আসো চলে যায়। এখানে এতক্ষণ মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টার মতন আমরা বসেছিলাম। তারপর আমাদের খাবার আসছিল না। তারপর আমরা অন্য একটি রেস্টুরেন্টে চলে যাই। এটাও সমুদ্রের বিচের সাথে, পড়শি এই রেস্টুরেন্টের নাম। এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক মজা। তো এই রেস্টুরেন্টের নামটা আমি বলতে চাইনি, বাট এটা দেখা যাচ্ছিলো তার জন্য বলে দিয়েছি। আমি কোনো রেস্টুরেন্টের এখন নাম উল্লেখ করব না, আর উল্লেখ করতে চাই না, কারণ হচ্ছে না করলেই ভালো, যেহেতু আমি খাবার কথা বলছি যে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে তার জন্য। তো এই রেস্টুরেন্টের খাবারগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আর এখানেও মোটামুটি অনেক মানুষ ছিল। এটা মোটামুটি সিঙ্গেল একতলাই ছিল। আর এটা ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল রেস্টুরেন্টের। আর এটার মানে আপ্যায়ন সিস্টেম বা যেটাই বলি আমরা, অনেক ভালো ছিল। আমাদের প্রথমেই গরম পানি আর লেবুর চির দিয়ে দেয়, মানে ফালি করা চির দিয়ে দেয়। তো আমরা এটা দিয়ে ভালো করে ডলে হাত ধুয়ে নিয়েছিলাম। আর আমার একটা কথা মনে পড়ছিল, আমি একটা ব্যাচেলার পয়েন্ট নাকি জানি না কি পয়েন্টে যেন দেখেছিলাম যে এই পানি দেয় আর গরম পানি দেয় আর লেবু দেয়, ওনারা এই করে মানে পানিতে গরম পানি চিপে ওনারা খেয়ে ফেলে। তো ওরা অবশ্য তো ওইটা বলছিলাম আর হাসছিলাম আমি তখন। আর এখানে দেখেন কতগুলো ভর্তার আইটেম ছিল। আর এখানে আপনার বড়ইয়ের আচারও দিয়েছিল। বড়ইয়ের আচারটা এত মজা ছিল, ডালটাও অনেক মজা ছিল। ডালটা একটু ঘন টাইপের ছিল, বাট অনেক মজা ছিল। আর এখানে সালাদ ছিল। আর আমরা রূপচাঁদা মাছ অর্ডার করেছিলাম।
রূপচাঁদা মাছ কক্সবাজার যাব খাবো না তা আবার হয় নাকি। আর এখানে এটা ছিল আমার জন্য মুরগির পিস ছিল এখানে। তো এখানে মোটামুটি মুরগি আমরা লাল মুরগি যেটা বলে এটা নিয়েছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট মোটামুটি। তারপর আমরা বেলে মাছও নিয়েছিলাম, বেলে মাছ, তারপর রূপচাঁদা মাছ গেলে না খেলেই নয়। তো আমরা খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম রুমে। আর আমার এই রুমের এই ইয়াটা অনেক ভালো লাগছে যে এত সুন্দর করে লক দেওয়া ছিল। আমি কোনো হোটেলে গিয়ে এরকম লক পাইনি, অনেকবার অনেক হোটেলে এসেছি থেকেছি। তো আমরা যেহেতু আগে এখানে এসে থেকেছিলাম তাই একটু এলোমেলো হয়ে গিয়েছে। তো আমরা এখন আবার একটু রেস্ট করে সন্ধ্যার দিকে আবার বের হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।